প্রিয় বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডায় কি আপনাদের গাঁদা ফুলের গাছগুলি বাড়ছে না? গাছের পাতাগুলি কি কুঁচকে যাচ্ছে? পুরানো বড় গাছগুলিতে কি কুঁড়ি ও ফুল কম পাচ্ছেন? প্রচণ্ড কুয়াশা, মেঘলা আকাশ, ঝিরঝিরে হালকা বৃষ্টি, তাপমাত্রা একদম কমে যাওয়ায় এবং ছত্রাক ও পোকার আক্রমণ, তার ফলে গাছগুলি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। তো কোন খাবার দিলে এখন এই প্রতিকূল আবহাওয়াতেও গাছগুলি ভালো রাখবেন, ছোট বড় সমস্ত গাঁদা গাছই জানতে এই ভিডিওটি দেখুন। সব সমস্যার সমাধান হবে খুব সহজেই। কিভাবে গাছগুলি বড় করবেন এবং বড় গাছে ফুল পাবেন, খুব ছোট্ট করে দুটি টিপস জেনে নিন। খুব কম খরচে সকলের পক্ষেই সম্ভব, সকলেই দিতে পারেন এই খাবারটি তৈরি করে খুব সহজভাবে। এই একটি খাবারই যতই প্রতিকূল অবস্থা থাকুক না কেন, পড়ুক কুয়াশা হোক বৃষ্টি, গাছের বৃদ্ধি থমকে যাবে না, কুঁড়ি ফুল আসা বন্ধ হবে না। খাদ্য দেওয়ার সাথে সাথে যে কাজটা করলে পরে গাছের ছত্রাক, ভাইরাস, পোকায় গাছের কোনো কিছু ক্ষতি করতে পারবে না। বারে বারে কুয়াশার জন্য ছত্রাকনাশক স্প্রে করতে হবে না, কারণ এই ছত্রাকনাশকের কাজ 2 থেকে 3 দিন গাছে দেওয়ার পর। আর প্রতিদিনই যদি ঘন কুয়াশায় ঢেকে থাকে, ছত্রাক জীবাণুর জন্য কত দেবেন ছত্রাকনাশক, তার থেকে রেহাই পেতে এই একটি টিপস জেনে নিন, তাহলে টাকা বাঁচবে, গাছও ভালো থাকবে, পরিশ্রম কম হবে, আর খুব সহজভাবেই কিন্তু করে নিতে পারবেন নিজের কাজটি। যে কাজটা আমাদের করতে হবে তা হলো কুয়াশার জল গাছ হতে পরিষ্কার করা। যদি আমরা কুয়াশা বন্ধ হওয়ার সাথে সাথে পরিষ্কার জল দিয়ে গাছটিকে স্নান করিয়ে দিতে পারি, এই তিনটি উপকরণ ব্যবহার করে কিন্তু, তাহলে পাতাগুলি কুটে হবে না, শুকাবে না, ঝিমিয়ে পড়বে না, গাছের কোনো কিন্তু অসুবিধা হবে না। এই পাতা কুটে কুঁচকে যাওয়া, শুকিয়ে যাওয়া, পাতা জ্বলা, পাতা পচা, পাতা খেয়ে নেওয়া, এই যে এগুলি হয়, এগুলি ছত্রাক এবং পোকার জন্য হয়ে থাকে, একসঙ্গে দেখা দিতে পারে। তো বন্ধুরা, খাদ্য দেওয়ার সাথে সাথে এই মিশ্রণটি আপনারা ব্যবহার করুন, তাহলে ছত্রাকনাশক বারে বারে কিন্তু দিতে হবে না, পোকার জন্য কীটনাশক কিন্তু দিতে হবে না। এই একটাতেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি বাড়িতে স্যাপনল বা ডেটল যদি থাকে 1 ml মতো নিন, হলুদ গুঁড়ো নিন 1 চামচ, আর নারকোল তেল বা সর্ষের তেল 2 ml দিন, 50 ml জল দিন, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করুন কিছুক্ষণ। তারপর এটি 1 লিটার জলে মেশান। জলে মেশানোর পর কুয়াশা থামার পর গাছে স্প্রে করুন। তেল থাকার জন্য গাছের পাতায় কিন্তু আর কুয়াশার জলটা বসবে না। হলুদ দেওয়ার ফলে ছত্রাক কিন্তু গাছে থাকবে না। আর ডেটল ব্যবহারে ছত্রাক ও পোকা থাকলেও পালাবে, জীবাণু ধ্বংস হবে। এই দ্রবণটি তৈরি করে গাছে দিন বন্ধুরা, শুধু গাঁদা গাছে নয়, বাগানের সমস্ত গাছেই ব্যবহার করুন এই সময়টা। ছত্রাক ও পোকার জন্য তাহলে আলাদা করে বেশি বেশি করে আপনাদের ঘরে টাকা খরচা করতে হবে না। খুব প্রয়োজনে মাসে একবার ব্যবহার করুন ছত্রাকনাশক, কীটনাশক, তাহলেই হবে। তবে এই সময়টা 4 থেকে 5 দিন পর পর আপনারা গাছে দিয়ে যান। আর খাদ্য দিন একটি পাত্রে 200 ml জল নিন, এর মধ্যে দিন হিউমিক অ্যাসিড 1 গ্রাম আর 20 গ্রাম বাদাম খোল, সঙ্গে দিন NPK 15 15 15 5 গ্রাম। এটি 24 ঘন্টা ভিজিয়ে রাখুন একটি পাত্রেতে। তারপর 24 ঘন্টা পরে 1 লিটার জলে গুলে গাছে দিন 7 দিন পর পর দুবার। তাহলে গাছের শিকড় সহ গাছের খিদে বাড়বে, শিকড়গুলি ভালো হবে, গাছের খিদে বাড়বে, আর গাছ খেতে থাকলেই গাছের বৃদ্ধি হবে, কুঁড়ি ও ফুল আসার প্রবণতা বাড়বে। বন্ধুরা, এই ছিল আজকে গাঁদা গাছের পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন বন্ধুদের।
নতুন বন্ধুরা
প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, চ্যানেলটি subscribe করার অনুরোধ রাখি। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।